আমি রাতের বেলা নবীকে দেখেছি, ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, আমার নবীর গায়ের চাদর পরা অবস্থায় ছিল। ফাজালতু উনজুরু ইলাইহি ওয়া ইলাল কামার, চাদর পরিহিত অবস্থায় একবার আমি নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলাম, আরেকবার আমি আসমানের চাঁদের দিকে তাকাইলাম। সুবহানাল্লাহ বলবেন না? একবার আমি নবীর নূরানি চেহারা মোবারকের দিকে তাকাইলাম, আরেকবার আমি আসমানের চাঁদের দিকে তাকাইলাম। ওই সাহাবী বলতেছে, ফালাহু আহসানু ফি আইনি মিনাল কামার, যখন আমি নবীর চেহারার দিকে তাকাইছি, আসমানের চাঁদের দিকে তাকাইছি, আমি দেখলাম আমার নবীর চেহারা মোবারক চাঁদের চেয়ে আরো সুন্দর। এই জন্য আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হলো, হে আয়েশা, আমার নবীর চরিত্র কেমন? আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন, নবীর চরিত্রটা কেমন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গোটা কোরআন শরীফটাই আমার নবীর চরিত্র। কোরআনের মধ্যে জেরের মধ্যে কোনো সন্দেহ নাই, কোরআনের জবরের মধ্যে কোনো সন্দেহ নাই, কোরআনের আয়াতের মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআনের আয়াতের মধ্যে যেহেতু যাররা পরিমাণ সন্দেহ নাই, আমার নবীর চরিত্রের ভিতরে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই।
নারে তাকবীর, ঈদ মিলাদুন নবী।
আমার যুবক ভাইরা, আমি নবীর শান বলছি। আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করা হলো, আয়েশা, আপনি তো নবীর সঙ্গে ঘর সংসার করেছেন। আয়েশা বলতেছে, একদিন আমার ঘরের মধ্যে আমার হাতের সুইটা পড়ে গেছে, ঘরটা অন্ধকার, সুইটা খুঁজে পাই না। ইন the মিন টাইমে আমার নবী ঘরের ভিতরে ঢুকেছে, নবীর চেহারা মোবারকের নূরে আমার অন্ধকার ঘর আলোকিত হয়ে গেছে। আমি আমার নবীর নূরের আলোতে আমি ওই সুইটা খুঁজে পেয়েছি। ঠিক এমন ভাবে আয়েশাকে প্রশ্ন করা হয়েছে, আয়েশা, নবীর চেহারাটা কেমন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউসুফ নবীর দেখিকা মিশরের মেয়েরা ফল কাটতে যায় আঙ্গুল কাটতে ফালাইছে, টের পাই নাই। আর ওই মজলিসের মধ্যে যদি আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যেতেন, ওই মিশরের মেয়েরা ফুল কাটতে যায় আঙ্গুল নয়, ওই মহিলাদের কলিজা কাটতে কাটতে খান খান করে ফেলাইতো। ওই মিশরের মহিলারা যাররা পরিমাণ কোনো টের পেত না।
আমার নবী এত সুন্দর, আমার নবী এত নূর, ওই নূর নবী দুনিয়ার মধ্যে বারোই রবিউল আউয়াল তাশরীফ এনেছেন। সারা বাংলাদেশ জুড়ে অনেক মৌলবীদের ফতোয়া ছিল বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী করা যাবে না। এখন তাকায় দেখেন শুধু বারোই রবিউল আউয়াল না, রবিউল আউয়ালের এক তারিখ থেকেই ঈদে মিলাদুন নবী শুরু হয়ে গেছে। এখন স্বাগত র্যালি চলতেছে। শুধুমাত্র তাই না, আফগানিস্তান একটা রাষ্ট্র আছে, যেই রাষ্ট্রটা তালেবানদের হাতে। ওই তালেবান রাষ্ট্রে ঈদে মিলাদুন নবী, আফগানিস্তানে ঈদে মিলাদুন নবীকে প্রকাশ্য রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিয়া উদযাপন চলতেছে। একটা নয়, দুইটা নয়, একশত আটচল্লিশটা দেশে ঈদে মিলাদুন নবী পালন হইতেছে। বন্ধুরা আমার, ফিরে আসেন, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহনায় ফিরে আসেন। এখনো সময় আছে, ফিরে আসেন। নবীর শুভ আগমনে একমাত্র ইবলিসে বেজার ছিল, সবাই খুশি ছিল, একমাত্র মিস্টার মালাউইন্না বেজার ছিল। আর নবীর আগমন এমন আগমন, যে আগমনে আমার খানে আল্লাহর খানে কাবা মা আমেনার ঘরের দিকে ঝুঁকে গিয়েছে। বলে কথা বলবেন না, মা আমেনার ঘরের দিকে ঝুঁকে গেছে। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমার নবীকে রাজি রাখলে কেমন লাভ হবে? আজকে শুধুমাত্র মিলাদুন নবীর আলোচনা নয়, আমি গতবার করেছি, আমি বোঝাইয়া দিয়ে দিতে চাই আমার নবীকে ভালোবাসলে কেমন লাভ আছে। রৌদ্রের মধ্যে বসে আছেন, কপাল ঘামতেছে, কিন্তু মনে রাখবেন নবীর মহব্বতের কপালের ঘাম আপনার মিজানের পাল্লায় না যাতে উসিলা হয়ে যেতে পারি। এইভাবেই তো আমরা নবীর মহব্বত ধারণ করি, নিজের বাবার পকেটের টাকা পকেটের টাকা খরচ করি, রৌদ্রে ঘাম ধরাই, টাকা খরচ করে প্যান্ডেল সাজাই। আর এই শীততলে বৈশা বৈশা, এই শীততলে বৈশা বৈশা ফতোয়া দেওয়া সহজ। আর নবীর মহব্বতে রৌদ্রের ভিতরে ইয়া নবী সালাম আলাইকা বলে নবীর সালাম দেওয়া বড় কঠিন। সুন্নিদের কাছে ব্যাপার না, সুন্নিদের কাছে ব্যাপার না। ও আশেকে রে, আল্লাহ কই জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও সাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করো না। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস করো না। পাগল রে, সূরা আল ইমরানে করছে ঘোষণা, মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, কানার দলে দেখে না, ইমানদারগণ জুলুস করো না। বলো ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস করো না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাইরে বাবারে বাবা, লাখের বাবা, কি দিয়ে ওয়াজ বুঝাবো? আমার নবী কি নূর না মাটি? আরো বড় করে বলেন, মোল্লার কথা না আল্লাহর কথা? মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? কত জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কান্দার সময় ভলিউম দিও না। আমার নবী কি নূর না মাটি? নবীর একজন সাহাবীর কথা মনে হয়ে গেছে, কইতাম নি বলবো নি? নবীর একজন সাহাবী যার নাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। মারহাবা কইতেন না? যার নাম কি? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর প্রশ্ন করছে, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি বানাইছে? আমার নবী বলে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার হাবিবের নূর মুবারক বানাইছে। যখন মাটিও নাই, আর আমরা মোল্লার মাটি দিয়ে বানাইছি। আচ্ছা, মিশা কথা তো একটা লিমিট আছে, মানুষের যাই না কেমনি এমন গুলটি মারে। এই সকালবেলা একটা থেকে বিকালবেলা ফিরে থাকে। নীল নদের পানি যেমন নীল না, হ্যাঁ ইসলাম ইসলাম না, একটা লিমিট তো আছে। দুই নম্বরে তো একটা বাটপারি তো একটা সিস্টেম আছে। এটা প্রকাশ্য চুরি, এটা চুরি করা, এটা ডাকাতি করা। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে জাবের নবী পরীক্ষা খনন করার সময় জাবের এমন ক্ষুধা লাগছে, নিজের পেটের ক্ষুধার দিকে তাকায়া বলতেছে নবী তো নিজের হাতে পাথর বাঁধতেছে। সুবহানাল্লাহ। তাহলে নবী তো পেটে খিদা লাগছে। ইয়া রাসূলুল্লাহ, আমার খুব ক্ষুধা লাগছে, সাহাবারও তো ক্ষুধা লাগছে। তো নবীজির চেহারা মুবারকের ভিতরে একদম আনন্দ, মানে পেটের ক্ষুধার ছাপ চেহারা মুবারকে ভাসে না। সাহাবীকে ঘটনাটা কি তা? একটু পাঞ্জাবিটার সাইড দিয়ে দেখতেছে আমার নবীজি পেটের মধ্যে পাথর মোবারক বেঁধে রাখছে। কি বেঁধে রাখছে? তখন ওই মুহূর্তে যাবে বুঝতে পারলেন যে নবীর পেটের ক্ষুধা আছে, কিন্তু বলতেছে না। জাবের বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চাইতেছে আপনারা একটু দাওয়াত খাওয়াইতাম। সুবহানাল্লাহ। কি রাহমাতুল্লাহ আলামিনের দাওয়াতের অফার দেওয়াটা এটা দুর্ভাগ্য না সৌভাগ্য? মারহাবা বলতেন না। আর ওই সৌভাগ্যের কথাটা শোনাটা কি সৌভাগ্য না দুর্ভাগ্য? সৌভাগ্য। হযরতে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দাওয়াত খাওয়াইতাম। রাসূল ডাক দিয়ে কই, যাবে, আমি শুধু একলা যাবো, আমার সঙ্গে পুরা কাফেলারা যাবে। যাবে কই? রাসূল তো জানে আমার ঘরে কিছু নাই, এখন যে কাফেলা নিয়ে যাবে আমি কি খাওয়াবো? আবার মনে মনে কয় আমার টেনশন করার দরকার নাই, যেই নবীজি বর্তরে মুখে আঙ্গুল মোবারক ধরলে আঙ্গুল থেকে জান্নাতি পানি বের হয়, যেই নবীজি কোন রকম খাবার পাত্রে ঢুকাইয়া ঢাকনা লাগাইয়া দিলে হাজার হাজার মানুষ ওই পাত্রের দিকে খাবার খায়, আমার ঘরে খাবার আছে না নাই এই চিন্তা আমার করতে হবে না, রসুল বুঝবে। বাস রাজি হয়ে গেছে। বাড়িতে যায় একবার শুনছো, রাহমাতুল্লিল আলামিনকে দাওয়াত করছে। মুরব্বীরা জানে না, এই ছোট্ট কিশোর বয়সের পোলাপানগুলো জানে না, এদেরকে ইতিহাস জানাইতে হবে, নাইলে এদের ঈমান নষ্ট করে ফেলাইব। এবার আমার নবীর কথা গিয়ে ঘরে বললেন, স্ত্রী বললেন কি খাওয়াবেন? অসুবিধা কি, বকরি আছে ঘরে, আটা আছে। দুইজনে দৈরে একবারে বকরি জবাই করে বানাইছে, রান্না বসাই দিছে। রসুল গুছাইতেছে, এক পোলা আরেক দুইটা সন্তান তো একটা আরেকটারে জিগায়, আমরা বকরিটা কই? বলতেছে কো বকরি তো আব্বা জবাই করে বানাইছে। কয় জবাই আবার কেমনে করে? কই তুমি একটু শো, আমি তোমার দেখাই দেই। এক ভাই আর এক ভাই এক ভাই আরেক ভাইয়ের গলার মধ্যে ছুরিটা চালাই দিছে। মা রক্ত দিকে কি কি করলি রে ফুল? আরবে তো অনেক পাহাড় আছে, ছোট ছোট পাহাড় তো ভর্তি। মার ডরে দৌড়াইয়া পাহাড়ে গেছে, পাহাড়ের উপরে উঠছে, ওই পোলাও পাহাড় থেকে পড়ে মারা গেছে। ওই মুহূর্তে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আয়েশা বলতেছেন, আয়েশা বলতেছেন তুমি কাঁদতেছো কেন? তখন স্ত্রী বললেন, কাঁদবো না কি করব, আপনি বকরি জবাই করছেন, এক ভাই আরেক ভাইয়ের জবাই দেখাইতে যাইয়া কি হয়ে গেছে, জবাই হয়ে গেছে, এই জন্য কাঁদতেছি। স্ত্রী ডাক দিয়ে কয়, আমার সন্তান চলে গেছে, কাঁদতেছি। তো জাবের রাদিয়াল্লাহু তাআলা বললেন, আর তুমি বলতেছো কি, নবী আসতেছে আর তুমি সন্তানের জন্য কাঁদতেছো? আরে নবী আসতেছে, তুমি সন্তানের জন্য কাঁদতেছো, তুমি কি জানো না রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। তুমি কি জানো না বাবার চাইতে নবীকে ভালোবাসতে হবে, মায়ের চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে, সন্তানের চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে, ওয়ান নাস আজমাইন, সকল মানুষের চাইতে নবীকে বেশি ভালোবাসতে হবে। তুমি যদি নবীর শুভাগমনে খুশি না হইয়া সন্তানের জন্য কান্না করো, আমি এবং তোমার ইহকাল পরকাল বরবাদ হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ঈদে মিলাদুন নবী।
তাইলে বোঝা গেল শুভ আগমনে বেজার হওয়া যাবে না, নবীর আগমনে, নবীর আগমনে খুশি হতে হবে। চোখের পানি মুছে ফেল, কথা বলবেন না, নীরব থাকবেন। স্ত্রী চোখের পানি মুছে ফেললো, বস্তা একটা হাতে নিয়া দুইটা সন্তানরে বস্তার ভিতরে ঢুকাইয়া মুখের মধ্যে বান দিল। ঘরের কোনার মধ্যে সন্তান দুইটারে বান দিয়া রাইখা দিল। রাতের বান্না শেষ হয়ে গেল। আমার নবী সাহাবীর কাফেলা নিয়ে চলে এসেছেন। আমার নবী জিজ্ঞেস করে, ও জাবের, রান্না শেষ হয়েছে নি? ও নবী, আমরা তো আপনার অপেক্ষা করতেছি, আপনি অনুমতি দিলে খাবার দিয়ে দিব। নবীজির দস্তরখানার মধ্যে সাহাবায়ে কেরামের কাফেলা নিয়ে বসে গেছেন। ওই মুহূর্তে জাবের রাদিয়াল্লাহু তাআলা খাবার দিয়ে দিলেন। আমার নবী তো গায়েবের খবর দেনওয়ালা, আমার নবী গায়েবের খবর দেনওয়ালা। আমার নবী ডাক দিয়া বলে, জাবের, তোমার বাড়িতে খাইতে এসেছি মেহমান আর মেজবানের খেলা। এখন এই ঘরের ভিতরে সাহেবে দাওয়াত, সাহেবুল বাইত যারা রয়েছেন, তোমার কলিজার টুকরা দুইটা সন্তান কোথায়? আমি নবী বলতেছি আমার সঙ্গে তারা খাবার খাইতে হবে।
আগুন লাইগা গেছে হৃদয়ের ভিতরে। ওই মুহূর্তে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপদে। এখন যদি বলি আমার দুইটা ছেলে একটা মাইরা ফেলাইছে আর একটা মরে গেছে, আমার নবীর মন খারাপ হইতে পারে, কষ্ট পাইতে পারে, খাবারের ব্যাঘাত ঘটতে পারে। জাবের রাদিয়াল্লাহু আনহু কোনো কথা না বইলা স্ত্রীর কাছে গেল, বন্ধুরে আমার। এবার স্ত্রীর কাছে যায় বলে, শোনো গো, নবীর দাওয়াত করেছি, সৌভাগ্য। এখন নবী যে বলতেছে আমার জাদুমণি দুইজনকে ডাকার জন্য, এরা তো মরে বস্তার ভিতরে বন্দি, এখন আমি কি করব? যদি বলি ডাক দিতে পারতাম না, তাইলে নবী কষ্ট পাবে। যদি বলি দুইজন মারা গেছে, তাইলে নবীর মনে কষ্ট আরো বাড়বে, খাবারের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। এখন আমি কি করব? স্ত্রী ডাক দিয়া কয়, আসামি, নবী বলছে ডাক দেওয়ার জন্য, আপনার জন্য ডাক দেওয়া ওয়াজিব, আপনার জন্য ডাক দেওয়া ফরজ। আসুক না আসুক আপনি সন্তানের বস্তার কাছে যায় ডাক দিয়ে কোন নবী ডাকতেছে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? চিৎকার মারে এখন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, নবীর ভালোবাসা কি জিনিস? এবার জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তার কাছে গেছে, যাইয়া নবী যেইভাবে বলছে তোমার সন্তান দুইটাকে ডাক দাও, সন্তানের বস্তার কাছে যাইয়া ডাক দিয়ে জাদুমণি রে, তোরা নবী বলছে ডাক দেওয়ার জন্য আমি ডাক দিছি, তোরা নবী ডাকতেছে। এই কথা বলতে দেরি, স্ত্রী বলতেছে, আর যেমন ভাবে আমাদের দেশের সেনাবাহিনী যেমন করে মাটির মধ্যে এইভাবে হাঁটু গাইরা আর হাত দিয়ে ট্রেনিং দেয়, অস্ত্র চালায়, এমন ভাবে দুইটা সন্তান বস্তার ভিতরে নড়াচড়া শুরু করে দিয়েছেন। স্ত্রী ডাক দিয়ে কয়, আমার সাত জাদুমণি দিয়ে লড়তেছে। এবার যাবে মুখটা খুললা দিছে, খুললা দিতেছে এই দিক দিয়ে আর ওই দিক দিয়ে। আমার নবী বলতেছে, সাহাবীরা রে, জাবেরের দুইটা সন্তান আসতেছে, তোমরা জাবেরের বাড়ির বকরির গোশত খাইবা, কিন্তু হাড্ডির মধ্যে ধরবা না, হাড্ডিগুলো যেমনি আছে এইভাবে আলাদা রাইখা দিবা। সাহাবায়ে কেরাম গোশত খাবে না, হাড্ডি রেখে দিবে, ওয়াদা করলো। ওই দিক দিয়ে জাবের ওই নবীর কথা রক্ষার্থে যাইয়া বলে, ও বাবা, নবী ডাকতেছে। এবার যখন বস্তাটা খুললা দিছে, এই দুইটা সন্তান বস্তার ভিতর দিকে বের হইয়া লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে নবীর সামনে দাঁড়ায়া গেছে। আর জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবক ভাইয়েরা আমার, নবীর সামনে গিয়ে দাঁড়ালো, নবীর পাশে গিয়ে বসলো, সাহাবায়ে কেরাম খাওয়া শুরু করলো, সব খাওয়া শেষ হয়ে গেছে, হাড্ডিগুলা পড়ে আছে। আমার নবী ডাক দিয়ে আল্লাহ গো, যে যাবে আমার মহব্বতে বকরি জবাই করে, যে যাবে আমার মহব্বতে সন্তানের কুরবানি ভুলে যায়, যে যাবে সন্তানের সব কষ্ট ভুলে গিয়ে আমি নবীকে হাসি মুখে বরণ করেছে, ওই যাবে আমাকে মেহমানদারি করার জন্য বকরি জবাই করেছে। এবার নবী যখন বলেছেন, আমার আল্লাহ ওই হাড্ডিগুলা থেকে জাবের বকরি বানায় দিছি।
তার মানে প্রমাণ হয়ে গেল নবীর ভালোবাসা ঘাম ঝরাইলে লস নাই, নবীর ভালোবাসায় অর্থ দিলে লস নাই, নবীর ভালোবাসায় রক্ত দিলে লস নাই। যদিও দেখবেন সাময়িক লস হইতাছে, কিন্তু হাকিকতে অনেক লাভ আছে। নবী রাজি হইয়া গেলে আমার আল্লাহ রাজি হয়ে যায়। এই জন্য দুনিয়ার জমিনের মানুষগুলো নবীর ভালোবাসার কথা বলে না, অথচ আমার নবী আপনার নবী কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান বলে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনে নবীর শান বলে দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন। শুধুমাত্র তাই না, আল্লাহ কোরআনে নবীর শান বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান বলতে গিয়ে বলেছেন ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ নবীর শান বলতে গিয়ে বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ নবীর শান বলতে গিয়ে বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ নবীর শান বলতে গিয়ে বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান বলতে গিয়ে বলেছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ওই নবীকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? আর জবান খুলে কোন চাই কি চাই না? আল্লাহ মানা নবী মানা নয়, আল্লাহ মানা আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। এই জন্য যুবক ভাইরা আমার, নামাজের ভিতরে এমপির সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, মন্ত্রীর সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, মেম্বারের সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, নামাজের ভিতরে চেয়ারম্যানকে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়। আমার নবী কাহার মতো না, এই জন্য নবীর সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার নবী কাহার মতো, আর জোরে কোন কাহার মতো। আসমানোহি পর সব নবী রহ গয়ে, আরশে আজম পে পহুঁচা हमारा নবী সবসে আলা हमारा নবী সবসে বালা हो आला हमारा नबी। क्या खबर है कितने तारे खिले छुप गए, पढ़ने डूबे ना डूबा हमारा नबी। बोल सबसे आओ ला হামারা নবী সবসে বালা আলা হামারা নবী। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই সাহাবের কথা বলছিলাম, নবীরে ভালোবাসা লাভ হলো না লস হলো? আমরা কি লাভ চাই না লস চাই? দুনিয়ার কোনো অর্থ দরকার নাই, নবীরে পাইয়া গেলে কবরের মধ্যে কোনো চিন্তা। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? আরে কারণ না মিয়া, আপনি দাঁড়ান না, কষ্ট হইতেছে। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি? জিকির যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি? হজ যে করবেন কবুল হয়েছে কিনা জানেননি? যাকাত যে দিছেন কবুল হয়েছে কিনা জানেননি? ইবাদত যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো নামাজ পড়ছেন কবুল হয়েছে কিনা জানেন না, রোজা রাখছেন কবুল হয়েছে কিনা জানেন না। বিশ্বাস করি তোমার নামাজ যদি যদি হয়ে যায় যে নামাজ কবুল হয় নাই, রোজা কবুল হয় কবুল হয় নাই, তাইলে আমি কি করব? আমার কাছে ইবাদত কবুলের গ্যারান্টি নাই, আমার কাছে ইবাদত কবুলের ওয়ারেন্টি কেন নাই? তাইলে আপনাদের কাছে কি আছে? লাখাই কি আছে? বাবুর কাছে কি আছে? আর কি জানেন না? ক্লাবের কাছে কি আছে? মশাদিয়ার কাছে কি আছে? বাটিকার কি আছে? করাবে কি আছে? আছে কি না কোন কি লেগা? তো আপনাদের কাছে কি আছে? তখন আপনি উত্তর দিবেন এইভাবে যে আমার কাছে আমি নামাজ পড়ছি, নামাজ কবুলের বাহাদুরি আমার কাছে নাই, রোজার গ্যারান্টি কার্ড নাই, হজের গ্যারান্টি কার্ড নাই, যাকাতের গ্যারান্টি কার্ড নাই। আমরা এখান থেকে তাৎক্ষণিক কণ্ঠে বলবো ইবাদত কবুল হয়েছে কিনা আমাদের জানার ক্যাপাসিটি নাই, কিন্তু একটা ক্যাপাসিটি হৃদয়ে ধারণ করি, একটা ক্যাপাসিটি আমাদের অন্তরে ধারণ করি, আমরা হাসরের মাঠে বলবো ইবাদতের গ্যারান্টি নাই, কিন্তু নবীকে ভালোবাসি, এই গ্যারান্টি কার্ড আমার কাছে আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? নবীর ভালোবাসার গ্যারান্টি কার্ড আছে। আর না হয় যেই নামাজ ছাইরা দিছি একটা ফিরো মাটি পড়তো না, যেই রোজা ছাইরা দিছি একটা ফিরা মারি পড়তো না, কিন্তু নবী যদি থাকে, রাসূল বললেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মত যদি কবিরা গুনাহ কইলো ভালা, এদের অন্তরে যদি আমি নবীর মহব্বত থাকে, আমি নবী তাদের জন্য সুপারিশ করব। তাইলে এই মিলাদুন নবী ভালোবাসার পরিপ্রকাশ। যে নবীকে ভালোবাসি বলেই তো রোদে বসে দিচ্ছি। এগুলো নিয়ে আমরা হাসর মাঠে উঠবো, রসুলকে কত ভালোবাসি। তো এই ভালোবাসার যা তুমি কি তাহলে বুঝতেছি, বুঝছি, আধা ঘন্টা বুঝতেছি।
বুঝলেন না? লস নাই, লস নাই, এটা দিলে লস নাই। প্রথম দিকে কইলে আমার সময় নষ্ট হবে দিকে কই নাই, এই জন্য ডাইরেক্ট ওয়াজ শুরু করছি, খুব বড় নাই। আপনার কি কষ্ট হইতাছে? আজকে তো জিকির হইব না ইনশাআল্লাহ। রাজি আছেননি? আর দিনের বেলা তো চলতো না বাবা। আরে লাখের গুলো আমি চিনি, এরা নবীর পাগল। হাত তোলে, হাত তোলে, এরা নবীর পাগল, ওলির পাগল, কুরআনের পাগল, ইসলামের পাগল, মিলাদুন নবীর পাগল, ঠিক কি না বলেন? জীবন দিবে কিন্তু ঈমান দিবে না, জীবন দিবে কিন্তু ঈমান দিবে না। আর এটাই হবে আমাদের নাজাতের দরিয়া, ঠিক না? তাই নবীর মহব্বতে কুরবানি দিল, সন্তানদের কুরবানি দিছে, লাভ হয়েছে কি নাই? এই জন্য আপনারা একটু লাভ নিবেন এখন। লাভটা কি? নবীরে ভালোবাসি, জানও ভালোবাসি, মালও ভালোবাসবো। আসিনি আপনাদের, আসিনি, কোরবান আসিনি? দেন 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 দেন, কামটা করে লাই, এরপর কই যাই কই জানি না। আপনার কষ্ট হইতেছে? হাত তোলেন, বিসমিল্লাহ করে পকেটে হাত দেন, সবাই রেডি রাখেন, দুইটা টাকাও যেন দেন। লাভ হলো কি জানেন? সিদ্দিক আকবর বলতেছেন, মান আনফাকা দিরহাম, মান আনফাকা দিরহামান মাউলি কানা রফিকি ফিল জান্নাহ। হযরত সিদ্দিক আকবর বলছেন, এই সিদ্দিক আকবর বলছেন, যেই ব্যক্তি মিলাদুন নবীর মাহফিলে এক দিরহাম পরিমাণ দান করে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের প্রিয় সাহাবী বলছেন, সেই ব্যক্তি আমি আবু বকরের সঙ্গে জান্নাতে বন্ধু হবে। তো সিদ্দিক আকবরের সঙ্গে জান্নাতে বন্ধু হতে চাই কি চাই না? এটা চাই কি চাই না? ভাইরা আমার, আপনাদের ছেলেরা পাঠান, পকেটে হাত দেন, আপনারা একটু মেহেরবানি করে পকেটে হাত দেন। পকেটে হাত দিয়ে আমার সাথে সাথে বলবেন, রাজি আছেননি? রাজি আছেননি? নূর নবী, নূর নবী, এর হাত এর হাত দরকার নাই, পকেটে হাত দেন। নূর নবী, হে মায়ার নবী, হে মিলাদুন নবী, হে জিন্দা নবী। একজন কেন আর কই? কি আশ্চর্য, কি আশ্চর্য! আপনি টাকা নিয়ে বসে রয়েছেন না? ওই যে বয়ে দিছে, নেওয়াই না নাই। লোক পাড়া, লোক পাড়া। ও আরেকজন, আরেকজন দিছে একসাথে, এই আরেকজন। সবাই বলেন নূর নবী, সবাই হে নূর নিয়ে, হে মায়ার নবী।